নমস্কার, আমি পিঙ্কি। আমার ফেসবুক ইউটিউব পরিবারের সকল আত্মীয়দের জানাই রক্তিম অভিনন্দন ও এক আকাশ ভালোবাসা। আপনারা সকলে ভালো আছেন আর আপনাদের ভালোবাসায় আমরা ভালো আছি। কিন্তু তার আগে বলি, আজকে সময় এখন ঘড়ির কাঁটায় এই সন্ধে 8:30 মতো বাজে। অফিস থেকে এসে শুরু করে দিয়েছি তাল নিয়ে যুদ্ধ। আজকে আবার বৃহস্পতিবার, নিরামিষ, এটাও হচ্ছে নিরামিষ। তালের জিনিস খেতে কে না ভালোবাসে? অনেকে ভালোবাসেন না, কিন্তু আমিও ভীষণ ভালোবাসি। যাই হোক, মানে সিজন অনুযায়ী সিজনের যে জিনিসগুলো ওঠে খেতে ইচ্ছা করে। যেহেতু গ্রামের মেয়ে, যে গ্রামে ছোটোবেলায় খেয়েছি, সেই জন্য সেই সময়গুলো এলে ভীষণ মিস করি। আর আপনাদের ভালোবাসায় এমন একটা জায়গাতে থাকি, আর হাজব্যান্ড এমন একটা কাজ করে, কোনো জিনিসটার অভাব হয় না, সবটাই হাতের কাছে বলা মাত্রই পেয়ে যায়। তাই আজকে আগের দিন তালের ফুলুরি করেছিলাম, আর সেই দিনই তালের লুচিটাও করেছিলাম। দুদিন করে আর তো করা হবে না, মাড়িটা সেরকম ভালো থাকবে না, যেহেতু ফ্রিজ আছে, থাকলে থাকতেও পারতো। কিন্তু যাই হোক, বর বললো যে ও রাতে ফুলুরি খেয়েই শুয়ে পড়বে। আমি দেখছি যে শুধু ফুলুরি খাবে, তার সঙ্গে তাহলে দুটো লুচি করে দিই। এবং লুচির জন্য ময়দাটা মেখে নিচ্ছি, আর মেখে সবটা তো ভাজবো না আজকে, ওর জন্য কিছু ভেজে দেবো আর বাকিটা ফ্রিজে রেখে দেবো, পরের দিন আবার অন্য কোনো দিন ভেজে খাওয়া যাবে। সেই আপনাদের কথা মতোই কোনো কাজটাই কিন্তু খাবার বানানোর দিক থেকে কোনো কাজটাই অসুবিধা হয় না, কারণ সেই ছোটোবেলা থেকে যে শিখে এসেছি। ছোটোবেলাতে বাড়িতে 4 ভাই বোন ছিলাম, মা তো বাইরের কাজ নিয়ে সমস্ত দিনটাই ব্যস্ত কেটে যেত। এই যে সুন্দর ভালো মন্দ খাবারগুলো মা টাইম পেত না, আমাদের খেতে ইচ্ছে হতো, ওই অন্যের বাড়িতে হতো যে দেখে এসে মাকে বলতাম, মা ওদের তালের ফুলুরি হচ্ছে, ওদের লুচি হচ্ছে, আমাদের কবে হবে? সত্যি এরকম বলতাম। মা বলতো আমার টাইম নেই, কখন করব। তখন তাল নিয়ে এসে বললাম, যদি মা আবার বলতো যদি জোগাড়গুলো সব রেডি কর তাহলে করে দেবো। সব তাল নিয়ে এসে তালের মাড়ি করতাম। তাই ভাবি এক এক সময় ছোটোবেলাতে যে কাজগুলো এত কাজ করেছি, সে বড় হয়ে গেছে এখন, কিন্তু অনেকটা সময় পেরিয়ে এসেছি, এখন আর ভালো লাগে না সেই কাজগুলো করতে। তো আগে এনার্জি ছিল খুব, অনেক কাজ করতাম।
সে যাই বলুন, সে তখন তালের পিঠে খাবো বলে সব তাল মেরে মাড়ি বার করে তারপরে ময়দা আটা মেখে সব কিছু রেডি করে দিতাম। সেই ছোটোবেলাতেই সব কাজ পেরে যেতাম, জানেন তো, সব কাজ পেরে যেতাম। আর পারবো না বললে মায়ের কখনো কখনো রাগ হতো। যাই হোক, ছোটো ছিলাম তো, কখনো কখনো বলে দিতাম আমি পারবো না করতে, এরকম বলতাম। যাই হোক, এখন মনে হয় তখন শিখেছিলাম বলে তাই।
তো আমি বুঝতে পারছি না আমি কোনটা খাচ্ছি। তুমি সেরা বস, তুমি সেরা। বাহ, সত্যি যেন মনে হচ্ছে দিল্লির লাড্ডু মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে গেল,
ভেঙে দেখা, ভেতরটা কেমন আছে দেখা, ভিতরে কাঁচা নাই।
স্পঞ্জের মতো একদম।
তাহলে তুমি তালের ফুলুরি খেলে বুঝতে পারবে যে কোনটা মায়ের আর কোনটা বউয়ের।
বাবার কালে এত সুন্দর ফুলুরি আমি কোনোদিন খাইনি। সত্যি বাবার কালে এত ভালো ফুলুরি কোনোদিন খাইনি, এই বউয়ের কালে এসব খাচ্ছি, অসাধারণ।
নাচাও একবার, নাচাচ্ছে দেখি।
হুম।